নেতা মন্ত্রীকে ভয় করে লাভ নাই, আল্লাহকে ভয় করুন। মানুষ মানুষকে ভয় করে কোনো লাভ কোনো লাভ নেই, আল্লাহকে ভয় করলে লাভ কি?
আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বললেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতু ওয়া আজরুন কাবীর।
একটু সবাই মিলে বলা যাবে আল্লাহু আকবার? আর একটু জবান খুলে বলুন, আর একটু মহব্বতে বলুন।
আল্লাহ বললেন, নিশ্চয় আমার যে সমস্ত বান্দা বান্দি আমি আল্লাহ পাক আমাকে না দেখে ভয় করবে, আমি আল্লাহ পাক খুশি হয়ে ওই সমস্ত বান্দা বান্দিদের জীবনের সমূহ গুনাহগুলোকে মাফ করে দিই।
খোকা, কেউ যদি আমারে ভয় করে আমিও জীবনে গুনাহ মাফ করতে পারবো? তোর হুজুরির গুনাহ মাফ করবে কেন?
আল্লাহ বলে, বান্দারে, ও আমার বান্দা, তুই যদি আমার বান্দা হয়ে আমাকে ভয় করিস, আমি আল্লাহ পাক তোর উপরে খুশি হয়ে, আমি আল্লাহ পাক তোর উপরে রাজি হয়ে, আমি আল্লাহ পাক তোর জীবনের সমূহ গুনাহগুলোকে মাফ করে দেব। শুধু তাই নয়, আমি আল্লাহ পাক তোকে উত্তম প্রতিদান দান করব।
আমাকে ভয় কর। ওই ভয়টা যখন আসবে, কবরের ভয় আসবে, হাসরের ভয় আসবে, মিজানের ভয় আসবে, সিরতের ভয় আসবে, আপনি তখন প্রকৃতপক্ষে মানুষ হয়ে যাবেন, আল্লাহ পাকের দরবারে নাজাত যোগ্য মানুষ হয়ে যাবেন।
বলুন সুবহানাল্লাহ।
আমরা জন্মেছি মানে আমাদের মউত হবে। আপনি একটু লক্ষ্য করুন, আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ পাকের পরের মাকাম হচ্ছে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা, সেই বিশ্ব নবীর মতো ব্যক্তিকেও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়েছে। যে নবীকে না বানালে আল্লাহ কিছুই বানাতেন না, কিছুই সৃষ্টি করতেন না, কিছুই তৈরি করতেন না, না জান্নাত, না জাহান্নাম, না আসমান, না জমিন, কিছুই বানাতেন না।
সবকিছুতে সেই নবীর ওসিলায়। তানাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়েছে। মৃত্যু কষ্ট, বাবা মৌতের একটা কষ্ট আছে না নেই? বলুন বলুন, আছে। মৃত্যু যাত না।
আল্লাহ নবীর ইন্তেকালের সময় ও আমার ভাইরা, আল্লাহ পাক ফেরেশতা আজরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন, ও আমার আজরাইল, আমার হাবিবের কাছে চলে যাও, আমার হাবিবকে গিয়ে জিজ্ঞাসা করবে, অনুমতি চাইবে। আমার হাবিব যদি অনুমতি দেন, আমার হাবিবের রূহটাকে কবজ করবে, অনুমতি যদি না দেন বেয়াদবি করবে না, ফিরে চলে আসবে।
সুবহানাল্লাহ বলতে পারলেন না? আরো জোরে বলুন। অনুমতি চাই।
আল্লাহর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীর অনুমতি নিয়ে আল্লাহ নবীর বক্ষের উপরে শাহাদাত আঙুলটা যেই না রেখেছেন, আল্লাহ নবী কেঁদে ফেললেন। ও ভাই আজরাইল, কি অন্যায় করেছি তোমার কাছে, কি অপরাধ করেছি তোমার কাছে, আমার বুকের উপরে কেন সাত তবক জমিন আসমান চাপিয়ে দিলে ভাই? ইয়া রাসূলুল্লাহ, আপনার বক্ষের উপরে সাত তবক জমিন আসমান চাপাই না, আমি আজরাইলের সাদা আঙুলটা রেখেছি। ও ভাই আজরাইল, সাদা আঙুলের কষ্ট যদি হয়, আমার উম্মাত উম্মাতি বড় গুনাহগার, আমার উম্মাত উম্মতি বড় খাতাকার, তারা মৌতের জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারবে না। আমি আল্লাহ নবী বলে গেলাম, তামাম পৃথিবীর জমিনে আমার যত উম্মাত উম্মতি সকলার মৌতের যত জ্বালা যন্ত্রণা কষ্ট আমার উপর দিয়ে প্রতিশোধ নিয়ে নাও ভাই, আমার উপর দিয়ে বদলা নিয়ে নাও ভাই। না না না, আমার গুনাহগার উম্মাত উম্মতিদের যেন কষ্ট দিও না।
একটু মহব্বতে বলতে পারলেন না? আর একটু জোরে বলতে পারলেন না? মৃত্যু কষ্ট, মৃত্যু যাতনা।
একজন মোমেন ব্যক্তির, একজন আল্লাহ ভীরু মানুষের রুহুকে আজরাইল আলাইহিস সালাম যেভাবে কবজ করেন, আল্লাহর একজন নাফরমান বান্দার রুহুকে কি সেইভাবে কবজ করবে না একটু পার্থক্য আছে? নাটটা টাইট দেবে কোন দিকে বেশি? বলুন বলুন। আল্লাহ নাফরমান বান্দা যে, আর যারা মুমিন হবে, আল্লাহ ভীরু হবে,
আজরাইল আলাইহিস সালাম তাদের রূহটাকে আসানের সঙ্গে কবজ করবে। একটু জোরে বলুন,
আরো জোরে বলুন। তাহলে সেই মানুষ তো আমাকে হতে হবে। সেই মানুষ তো আমাকে হতে হবে।
আমি আপনি মরে যাব, আমরা মারা যাব, আমাদের লাশ গোসল দেওয়া হবে, কাপড়ের কাপড় পরানো হবে, লাশ তুলে নিয়ে জানাজা নামাজ আদায় করা হবে, জানাজা নামাজ আদায় করে কবরের ভিতরে শুইয়ে দেওয়া হবে। বিসমিল্লাহে ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহে। লাশ কবরের ভিতরে শুইয়ে দিয়ে চল্লিশ কদম আসতে যতটুকু সময়, এর ভিতরে কবরের ভিতরে দুইজন ফেরেশতা হাজির হবে। ওই কবরবাসী আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাবে। ফেরেশতারা তিনটে প্রশ্ন করবে, মার রব্বুকা ওমান নবিউকা ওমা দীনুকা, তোমার রবকে, তোমার নবীকে, তোমার দিন কি? বাবাজি, এই তিনটে প্রশ্ন জবাব দিতে গিয়ে গেলে পৃথিবীর জমিনে আমাদের কিছু করণীয় আছে না নাই?
আছে তো। এক নম্বর প্রশ্ন হবে রবকে। এই যে তোমার রবকে, সেই রবের ভয় যদি আমার ভিতরে থাকে তবেই তো সেই রবের হুকুমগুলো আমার দ্বারা কি হবে বলুন? পালন হবে। আর সেই রবের ভয় যদি আমার ভিতরে না থাকে তাহলে তাহলে নিশ্চয়ই দুনিয়াতে সেই রবের হুকুম আমার দ্বারাই পালন হবে না। আর আমার দ্বারা যদি পালন না হয়, আমি কবরের ভিতরে গিয়ে আমার রব কে ওই প্রশ্নের জবাবটা কি আমার পক্ষে দেওয়া সহজ? না, কঠিন হয়ে যাবে।
নবী পাকের সাহাবী উসমান গনি রাদিয়াল্লাহু আনহু রাস্তা দিয়ে হেঁটে যেতেন, রাস্তার পাশে কোন কবরস্থান দেখলেন, কবরের দিকে চেয়ে চেয়ে দেখতেন, কাঁদতেন। ও আমার ভাইয়া, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখে এত কাঁদতেন, এত রোনাজারি করতেন, চোখের পানি গড়িয়ে গড়িয়ে দাড়ি মোবারক ভিজে গিয়ে জুব্বা মোবারকটা ভিজে যেত।
একটু মহব্বতে বলা যাবে না? আর একটু জোরে বলুন।
নবী পাকের অন্য সাহাবীরা জিজ্ঞাসা করেছিলেন, ও ভাই উসমান, আল্লাহ নবী যখন আমাদের জাহান্নামের বর্ণনা শোনান, আযাবের বর্ণনা শোনান, আপনি তো কোন এত রোনাজারি করেন না, আপনি তো কোন এত কাঁদেন না, কবরের পাশে দাঁড়িয়ে এত কাঁদেন কেন? উসমান গনি রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ও নবী পাকের সাহাবীরা, ও আমার সঙ্গী সাথীরা, আমি উসমান আল্লাহ নবীর পাক জবানে শুনেছি, আল্লাহ নবী বলেছেন কবর হলো আখিরাতে প্রথম ঘাঁটি। আল্লাহ নবী বলেছেন কবরে যে ব্যক্তি ধরা পড়বে হাসরে মিজানে পুলসিরাতে ধরা পড়ে যাবে। কবরে যে ব্যক্তি ছাড় পাবে হাসরে মিজানে পুলসিরাতে ছাড় পেয়ে যাবে। আমি উসমান কবরের পাশে যখন দাঁড়াই আর চোখের পানি আটকে রাখতে পারি না, আল্লাহ নবীর ওই কথাটি স্মরণে পড়ে যায়। ওই সময় আমার চোখের পানি গড়িয়ে দাড়ি ভিজে গিয়ে জুব্বাটা ভিজে যায়।
আজকের আল্লাহর ভয়, কবরের ভয়, আপনারা বলুন তো কটা মানুষের ভিতরে প্রকৃতপক্ষে আপনার কবরের ভয় আছে? কটা মানুষের ভিতরে প্রকৃতপক্ষে কবরের ভয়? বিশ্ব নবীর প্রাণ প্রিয় সাহাবী উসমান গনি রাদিয়াল্লাহু আনহু, যিনি কবর দেখে কাঁদছেন, রোনাজারি করছেন, তিনি হলেন নবী ঘোষিত জান্নাতি সাহাবী। একটু জোরে বলুন, আরো জোরে বলুন। ও বাবা, জান্নাতে যাব আশা আছে, কেউ গ্যারান্টি দিতে পারবেন? হ্যাঁ, আমাদের কাছে কোনো গ্যারান্টি নেই, কোনো গ্যারান্টি নেই।
আজকের আমি এখানে এসেছি, আমার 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 কোনো একটা ভাই আমাকে যেন আমাকে যেন বলছিলেন, হুজুর আমাদের এখানে আপনার মহিলা সমিতির বিশাল চাপ হুজুর। মনে হয় এর আগেও আমি ওই সম্পর্কে এখানে কিছু কথা বলে গেছি তো নাকি? একটু হ্যাঁ হু দেন, বলে গেছি। তাতে কি রোগ কি বেড়েছে না কমেছে? বেড়েছে। তাহলে ঘোড়ার কোচর বলে কি হবে? ও আর বলে কি করব? বাবা, যদি সত্যি ওই কবরের ভয়টা ওই সমস্ত মহিলাদের ভিতরে থাকতো, আমি ওই সমস্ত মহিলাদেরকে বলছি, আপনি কার জন্য কি করছেন?
আপনি যে সুদের সঙ্গে জড়িয়ে গেলেন,
এই টাকা আপনার স্বামী খাবে, এই টাকা আপনার মেয়ে খাবে, এই টাকা আপনার আর কে খাবে? কথা বলেন না। নাতি নাতনি চোদ্দ গোষ্ঠী সব খাবে তো? খাবে। আযাবের ভাগটা সব নেবে তো? আপনারা কি আপনারা কি এতে কাপের নিয়ত করেছেন নাকি যে হুজুর কথাটা তো বলবো না?
আযাবের ভাগ কেউ নেবে?
কেন নেবেনি কেন? এই টাকা খেয়েছিস তা তুই ভাগ নেবি কেন? হ্যাঁ, টাকা খাইছিস তা ভাগ নেবি কেন? টাকা তো খেয়েছিস। আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন।
ও আমার মায়েরা, ও আমার বোনেরা,
সে মায়েরা বোনেরা কি জ্যান্ত আছে না মরে গেছে তারা? খোকা ঘুমিয়ে পড়েছে কিনা?
সুদের সত্তর প্রকারের গোনা।
কত প্রকার বলেছি? আরো জোরে বলুন, সবাই মিলে বলুন। সত্তর প্রকার গোনা।
সবচেয়ে বড় গোনা হলো আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে যুদ্ধ ঘোষণা করা।
সুবহানাল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ বলবেন? হ্যাঁ,
সবচেয়ে বড় গোনা হলো আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে যুদ্ধ ঘোষণা করা।
সাহস তো কম না। কার সঙ্গে যুদ্ধ ঘোষণা করছে? আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে।
সবচেয়ে ছোট গুনাহ হলো নিজের মায়ের সঙ্গে জেনা করা।
কতবার বলবো আর?
শুধু করে নামাজ কবুল হয় না, শুধু করে রোজা কবুল হয় না, শুধু করে দান খয়রাত কবুল হয় না, শুধু কর যদি বিনা তওবায় মারা যায়, কিয়ামত পর্যন্ত তোর কবরের আগুন বন্ধ হবে না। পাকা সুদখোর বিনা তওবায় যদি মারা যায়, ও লাশ কবরের ভিতরে শুয়ে দিয়ে কাবা শরীফের ইমাম ওই মহিলার কবরের পাশে কেঁদে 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 কাবার ইমামের চোখের পানি যদি ফুরিয়ে যায়, ফুরফুরা শরীফের জমিনে যত পীর সাহেব হুজুর আছে সব যদি তোর কবরের পাশে কেঁদে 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 পীর সাহেব হুজুরদের চোখের পানি যদি ফুরিয়ে যায়, মা তোর কবরের আগুন বন্ধ হবে না।
সত্যি কি ওদের ভিতরে আল্লাহর ভয় আছে? সত্যি কি ওদের ভিতরে কবরের ভয় আছে? সত্যি কি? ঢুপ ঢাপ করে দুটো সেজদা দিলে হবে না। আল্লাহ আমাদেরকে হেদায়েত নসিব করুন, বলুন আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলুন আল্লাহুম্মা। ও মায়েরা, ও বোনেরা, আজকে যাদের জন্য আপনি এই অন্যায়ের সঙ্গে যুক্ত হলেন, তারাই আপনার কোনো উপকারে আসবে না। না আপনার স্বামী, না আপনার ছেলে, না আপনার মেয়ে, না আপনার জামাই, না আপনার নাতি নাতনি, না আপনার কেউ, কোনো উপকার আসবে না।
কেউ আপনাকে উপকার করতে পারবে না।